পদ্ধতি আমরা বুঝি, যারা একটা মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না তারাই চায় পিআর পদ্ধতি। আসলে কথা তো যথার্থ। আপনি কি করেছেন, জামাতের সারা বাংলাদেশে সিক্স থেকে সেভেন পার্সেন্ট ভোট আছে, তিনশো সিটের ভিতরে যদি সিক্স পার্সেন্ট ভোট পায় তারা দুইটা কি তিনটে সিট পায়, বিভিন্ন যেখানে যাদের বেশি ভোট আছে। কিন্তু পিআর পদ্ধতি করলে তারা কি পাবে, তিনশো আঠারোটা সিট পাবে। এই জন্য তারা পিআর পদ্ধতি চায়। আর অন্যান্য দল যারা আছে একটা সিটও পাবে না, কিন্তু যদি ওয়ান পার্সেন্ট ভোট পায় তাইলে তিনটা সিট পাবে। যদি ওয়ান পার্সেন্ট ভোট পায় সারা বাংলাদেশে সব তিনশো সিট মিলে, তাইলে তারা তিনটা সিট পাবে। এরই হবে কি, রাজবাড়িতে আমরা যাকে ভোট দিয়েছি সে এমপি হবে না, এমপি হবে কে? ওই পিআর পদ্ধতিতে কেন্দ্রীয় নেতারা যাকে মনে করে রাজবাড়ির এমপি তাকে দিবে। তাইলে কি হলো, আমরা ভোট দিলাম আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খোলম সাহেবকে, কিন্তু দেখা গেল এখানে জামাতের নেতা এমপি হয়েছে। এটা কি জনগণ মানে নেবে? জনগণ মানে নেওয়ার কথা না। তাই আমরা ধিক্কার জানাই পিআর পদ্ধতিকে। ইসলামের নামে এই চরমোনাই সাহেব গত স্বৈরাচারের সাথে চব্বিশ সালে গাট্টা বেঁধে নির্বাচন করেছে। আমরা মনে করি যারা চব্বিশ সালে এই জাতীয় নির্বাচন করেছে তারা সবাই স্বৈরাচার, তাদের সবারই বিচার হতে হবে। রাজবাড়ী জাতীয়তাবাদী শ্রমিক দল এই বিচার চায়। আমরা আজকের মিছিলে আমাদের প্রতিবাদ্য বিষয় হবে স্বৈরাচারের যারা দোসর ছিল তাদের এই রাজবাড়ী এই বাংলার মাটিতে তাদের বিচার হতে হবে। চরমোনাই পীর সাহেব এই স্বৈরাচারের সাথে ইলেকশন করেছে, ইলেকশন করেছে বিভিন্ন ইসলামী সংগঠনগুলা। তারা এই ইলেকশন করে যে জাতীয় পার্টি নির্বাচন করে এই শেখ হাসিনার স্বৈরাচারী ক্ষমতাকে বৈধতা দিয়েছে, তাইলে তারও বিচার হওয়া উচিত। সবচেয়ে বড় কথা হচ্ছে এই জামায়াতে ইসলাম বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময়ও এই দেশের জনগণের বিরুদ্ধে কার্যক্রম করেছে। উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতার যুদ্ধে নাইনটি নাইন পার্সেন্ট লোক যুদ্ধ করেছে, স্বাধীনতার পক্ষে থেকেছে, একমাত্র জামাতে ইসলামের যেসব নেতৃবৃন্দ যারা জামাতে ইসলাম করে তারা এই দেশের জনগণের বিরুদ্ধে থেকেছে। দুই হাজার চব্বিশ সালে শুধু এবং উনিশশো ছিয়ানব্বই সালে আপনারা দেখবেন আওয়ামী লীগের সাথে গাট্টা বেঁধে তারা বিএনপির বিরুদ্ধে ইলেকশন করেছে। তাই আমরা মনে করি জামাতে ইসলাম এদেশের জনগণের কোন সংগঠন নয়। জামাতে ইসলাম এদেশে ইসলাম কোনোদিন প্রতিষ্ঠিত করতে পারে না। জামাতে ইসলাম এদেশের জনগণের কোন ভাগ্য নির্ধারণ করতে পারে না, ভাগ্য পরিবর্তন ঘটাতে পারবে না। তাই পরিশেষে বন্ধুগণ আমি বলতে চাই, সামনে জাতীয় নির্বাচন, বিভিন্ন কর্মকাণ্ড চলছে, বিভিন্ন অপসংস্কৃতি চালাচ্ছে, প্রভাকাণ্ডা চালাচ্ছে, যাতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয়। নির্বাচন হলে বিএনপি দুইশো থেকে আশি, দুইশো আশি থেকে দুইশো নব্বই সিট পাবে। এই ভয়েতে ছোট ছোট দলগুলো একত্রিত হয়ে সন্ত্রাস চালাচ্ছে, চালাচ্ছে বিভিন্ন কাজের অপকর্ম এবং পিআর পদ্ধতির অবতারণা করেছে। আমরা মনে করি বাংলাদেশের জনগণ শহীদ জিয়ার আদর্শের সৈনিক বাংলাদেশের জনগণ, তারা সবাই চাবে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে গণতন্ত্র পুনরুদ্ধার হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা, এদেশে উন্নয়ন ঘটবে, সাধারণ মানুষ মুক্তি পাবে, এই আশাবাদ ব্যক্ত করে এনসিপি, জামায়াতে ইসলাম এবং চরমোনাই পীরদেরকে ধিক্কার জানিয়ে সামনের নির্বাচনে সবাই রাজপথে থাকবো। সরকার গঠন করবে বিএনপি, সরকার গঠন করবে জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। আপনি রাজবাড়িতে যাবেন, এই দক্ষিণবঙ্গে যে এলাকায় যাবেন দেখবেন আলী নেওয়াজ মাহমুদের খৈয়মের কত জনপ্রিয়তা। এই জনপ্রিয়তার অংশ আর একজন ভাগ বসাতে চায়। রাজনীতিতে এখনো তারা শিশু। আমি এক জায়গায় বলেছিলাম, তোমাদের নেতার নেতা হতে হলে নির্বাচন করতে হবে, নমিনেশন পেতে হবে এবং নমিনেশন পেয়ে জিততে হবে, তারপরে হবে নেতা। আর আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব তিন তিনবারের রাজবাড়ী পৌরসভার চেয়ারম্যান এবং সাধারণ জনগণ, শিক্ষিত জনগণ, আপামর জনগণ, রিক্সা শ্রমিক সবাই তাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছে। পরবর্তীতে দুই হাজার এক সালে সবচেয়ে বিপুল পরিমাণ ভোট পেয়ে তিনি রাজবাড়ির উন্নয়ন করেছেন। রাজবাড়ির উন্নয়নের উপকার হিসেবে যে বলে থাকে, সামনে যে ডাবল রেখার রাস্তা আমরা দেখতে পাচ্ছি, এটা খৈয়ম সাহেব আরো তিরিশ বছর আগে করেছেন। এই এই ষোলো বছর যদি উনি রাজনীতিতে থাকতেন, পাওয়ার পার্টিতে থাকতেন, রাজবাড়ির উন্নয়ন আরো হতো। তাই আমরা সামনে আমাদের রাজবাড়ির উন্নয়ন হোক, গোটা দক্ষিণবঙ্গের উন্নয়ন হোক, দৌলতদিয়া এবং পাটুরি, দৌলতদিয়া এবং পাটুরিয়া পদ্মা সেতু হবে এবং আমাদের বেড়িবাঁধ পদ্মা ব্যারাজ হবে এবং আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব সামনের দিনে এমপি হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।